এই যে আজকে আমার নয়ন ভাইয়ের বিয়ে। তো এখানে চলে আসছি। হ্যালো অ্যান্ড হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আমি ইসমাইল আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে গ্রাম থেকে ঢাকা চলে এসেছি এবং আসছি হলো আসরের আজানের পর। রওনা দিয়েছিলাম 3টার সময়, আস্তে আস্তে একটু লেট হয়ে গিয়েছে, রাস্তায় একটু জ্যাম ছিল এর কারণে। তো আজকে আসার একটি রিজন যে আজকে বন্ধুর ভাইয়ের বিয়ে, এর জন্য মানে আজকে এসে পড়েছি, না হলে কালকে আসতাম। তো আজকে বন্ধুর ভাইয়ের বিয়ে, গায়ে হলুদ আজকে, এবং শনিবারে বউ ভাত এবং বন্ধু, তার জন্য গায়ে হলুদে আসতেই হবে, এই জন্য গ্রাম থেকে এসে পড়েছি। তো আপনাদেরকেও শেয়ার করতে চাই, আপনারা যাতে দেখে একটু মজা পান বা ভালো লাগে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা সাবস্ক্রাইব করে দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং অবশ্যই অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে দিবেন। তো এসে ঘর দুয়ার গুছিয়েছি, বা আমার ওয়াইফ সে ঘর দুয়ার গুছাইছে, আমি নিচে গিয়েছিলাম, চাল আনছি, তো ওই চালটা ফেরত দিতে হবে, এর জন্য নিচে গিয়েছিলাম। তো আপনারা সকলে আমার ভিডিওটার পাশে থাকেন এবং আমাকে বেশি বেশি সাপোর্ট করেন। তো আমরা এখন বন্ধুর ভাইয়ের বিয়েতে যাব, মানে গায়ে হলুদে যাব। গায়ে হলুদ অলরেডি চালু হয়ে গিয়েছে, তো ওইখানে আমার ওয়াইফ রেডি হচ্ছে, তো তার শাড়ি পরতে একটু লেট হয়েছে, এর জন্য আমাদেরও লেট হবে। তো এখন বাজে 10টা। তো আপনাদেরকে শেয়ার করতে চাচ্ছি যে মানে কোথায় যাচ্ছি, কি করছি, এটাই আর কি শেয়ার করব। তো আপনাদের যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই দেখবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন, এবং ভিডিওটা ভালো লাগলে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, যাতে আমি পরবর্তী ভিডিও বানাতে মোটিভেট পাই। চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আপনারা সকলে আমার সাথে থাকুন এবং ভিডিওটা দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। তো এখন আমরা রওনা দিয়ে দিয়েছি। তো এখান থেকে বেশি দূর না, আমাদের চৌরাস্তা এখানেই, বাট বাইরে বৃষ্টি, এর জন্য রিক্সা করে যেতে হচ্ছে। তো পাশে আমার ওয়াইফ আছে এবং বন্ধুরা ফোন দিয়ে পাগল বানিয়ে ফেলছে যে এত লেট কেন। তো ওরা তো সিঙ্গেল, বাট আমি তো মিঙ্গেল, তো মেয়েদের একটু টাইম লাগেই, এটা কিছু করার নেই। তো আপনারা সাথে থাকুন এবং দেখতে থাকুন, আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করব। তো আপনারা সাথেই থাকুন ভিডিওটার।
তো চলে এসেছি এখন, মানে সেন্টারে ঢুকে পড়েছি, বন্ধুদের সাথে দেখা করলাম। এই যে এটা হচ্ছে আমার বন্ধু, তার ভাইয়ের বিয়ে, এটা আমার আরেক বন্ধু। তো এখন যাব একটু বাইরে। তো ওইখানে হচ্ছে বন্ধুর ভাইয়ের মানে হলুদ দেওয়া হচ্ছে। এখানে পাশে আমার ওয়াইফ আছে এবং এখানে যে এটা আমার বন্ধু, তারপর এই যে বন্ধুরা হাঁটাহাঁটি করছে। তো মানে মোটামুটি ভালোই ছোটোখাটোর ভিতরে ভালোই আয়োজন করা হয়েছিল এবং মজাও করেছি। তো দেখতে থাকুন ভিডিওটা।
কালকে আর কোনো ভিডিও বানাতে পারি নাই। তো কালকে রাত্রে আসছি, অনেক রাত করে 2টা বাজে আসছি, এর জন্য আর কোনো ভিডিও বানাতে পারি নাই বা ওইখানেও বেশি একটা ভিডিও করতে পারি নাই, কারণ ওইখানে আনন্দর মুহূর্তে ছিলাম, এর জন্য বেশি একটা ভিডিও বানাতে পারি নাই। তো আলহামদুলিল্লাহ মোটামুটি কালকে ভালোই আনন্দ এনজয় করেছি, টুকটাক করেছি এবং মানে ভাই ব্রাদার সবার সাথে হয়তোবা এটাই শেষ, মানে শেষ দেখা বা বহুদিন পর পর দেখা হয়, এখন 6 মাস, 1 মাস, 2 মাস পর পর সবার সাথে একসাথে দেখা হয়। এর জন্য কালকে দাওয়াতটা মিস করি নাই, গ্রাম থেকে চলে এসে হলুদে চলে গিয়েছি। তো বৌভাত হলো, যেহেতু জামাই পক্ষ, তো বৌভাত হলো শনিবার এবং আজকে তারা যাবে চলনে, বাট আমি যাব না, বাট আমাকে বলাও হয় নাই, এর জন্য আমি যাব না, বা আমাদের বন্ধুদের কেউই গিয়ে বলা হয় নাই, কারণ ফ্যামিলির ভিতরে অনেক আত্মীয় স্বজন, এর জন্য আমাদেরকে বলা হয় নাই। তো কালকে বৌভাত, কালকে যাব। কালকে বৌভাতটা হলো খলামোড়ার ওই সাইডে একটা সেন্টার আছে ওইখানে। তো দেখা যাক, কালকেও যদি সম্ভব হয় তাহলে কালকেও একটা ভিডিও আপনাদেরকে শেয়ার করব। তো এখন আপনারা আমাকে দেখছি যে মোটামুটি ভালোই সাপোর্ট করে যাচ্ছেন, তো এভাবেই যদি আমাকে সাপোর্ট করে যান তাহলে ইনশাল্লাহ অবশ্যই একদিন না একদিন আমার ইউটিউব চ্যানেলটা আপনাদের দোয়ায় এবং আপনাদের মানে যে মানে আগিয়ে দেওয়ার যেই আগ্রহটা, সেটা অবশ্যই আমার চ্যানেলটা একদিন বড় হবেই, তো সেই আশায় আছি। তো আপনারাও আমাকে সাপোর্ট করতে থাকবেন এবং দেখতে থাকবেন। যদি আমি কোনো ভালো ভিডিও দিতে পারি তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন যে না ভাইয়া তোমার ভিডিওটা ভালো হচ্ছে। ছোট ভাই হিসেবে এটা আমি চাচ্ছি যে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন যে আমার ভিডিওটা কেমন হয়। তো সকালের নাস্তা সেরে ফেলেছি। তো এখন বাজে হলো 12টা। তো আইজান দিয়ে দিচ্ছে, আজকে শুক্রবার, তার জন্য তাড়াতাড়ি আইজান দিয়ে দিয়েছে। তো এখানে আমার ওয়াইফ দুপুরে রান্না করছে, ঘর দুয়ার সব কিছু গুছাইয়া তো দুপুরে রান্না করছে।
তো আমার কাজ এখনও খুলে নাই, কাজ খুলবে হয়তো বা শনি রবিবার বা তারও একটু বেশি যেতে পারে। তো এখনও কাজ খুলে নাই, তো দেখা যাক কবে কাজ খুলে। কাজ খুললে তো অবশ্যই আপনাদেরকে টুকটাক কম কম ভিডিও দিতে পারবো। এখনও হয়তো বা বেশি ভিডিও দিতে পারি নাই বা পারছি না, কারণ মানে ভিডিও বানাতে কীরকম জানি, মানে বাইরে কোনো কোথাও ভিডিও বানাতে মানে কেমন জানি শরম লাগে, এর জন্য আর কি। তো তবুও আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করি, যদি আপনারা সাপোর্ট করেন তাহলে তো আমি অসংখ্য অসংখ্য খুশি হই এবং আরও মোটিভেট পাই নতুন আরেকটা ভিডিও বানাতে। এবং কমেন্ট করে যদি বলেন তাহলে তো আরও ভালো লাগে। তো এইখানে ওয়ার্ড্রোবের জায়গা, ওয়ার্ড্রোব ছিল, ওয়ার্ড্রোবটা নিয়ে এইখানে আনছি ব্যালকনির পাশেই। তো এইখানে আনছি কারণ এইখানে যে এই যেই লাউটারের তার তুরগুলো সেইগুলো হচ্ছে নিচে থাকতো, এর জন্য এটাকে এইখানে নিয়ে আসছি। তো লাউটার লাগাইছি গেছে সপ্তাহে। তো তারপর এইখানে ড্রেসিং টেবিল দিয়েছি। গেছে সপ্তাহ হলো গিয়ে লাউটারটা লাগিয়ে পরে আমরা গ্রামে চলে গিয়েছিলাম, কারণ বন্ধ হতো যেহেতু আরও এক সপ্তাহের জন্য গ্রামে চলে গিয়েছিলাম। তো এইখানকার আয়নাটা এখনও লাগানো হয় নাই, এর জন্য অনেক ধুলাবালি এখানে পড়ে। এবং ঘরে যেহেতু থাকি এর জন্য হাফ প্যান্ট পরে আছি, আবার আপনারা কেউ কিছু বললেন না। তো এইখানে আমার ওয়াইফ হচ্ছে রান্না বান্নার জন্য কাটাকুটা করে নিচ্ছে। তো ইনশাল্লাহ আস্তে ধীরে ঘরের ফার্নিচার দিয়ে ভরে যাবে আপনাদের দোয়ায়, আপনাদের রহমতে ইনশাল্লাহ। আল্লাহ যদি চেয়ে থাকে তাহলে অবশ্যই ঘরে ফার্নিচার দিয়ে ভরে যাবে। তো কাজটা খুললে টুকটাক আরও কিছু কেনাকাটা হবে। তো কাজ যেহেতু এখনও খোলা হয়নি এর জন্য টাকা পয়সা ভাঙতে মানে ভয় করছে যে কখন দেরিতে যদি কাজ খুলে আরও দেরিতে। তো কখনো মনে সাহস হারাবেন না, অবশ্যই অবশ্যই মনে সাহস ধরে রাখবেন। যদি মনে সাহস ধরে রাখেন তাহলে অবশ্যই কিছু না কিছু করার জন্য মানে করতে পারবেন এবং করতে একটা সাহস বেড়ে যাবে যদি মনে সাহস থাকে। যদি মনে না সাহস থাকে তাহলে অবশ্যই কিছু করতে পারবেন না। এবং মানুষের কথায় কখনো কান দিবেন না, মানুষ অনেক কথাই বলে এবং আপনাকে মানুষ সব সময় চাইবে নিচে রাখতে, মানে সব সময় দেখতে চাইবে নিচু দেখতে চাইবে, কখনো আপনাকে উঁচু দেখতে চাইবে না মানুষ, এরকম মানুষ হয়।
তো এর জন্য বলবো আপনাদেরকে, মানুষের কথায় কখনো ভেঙে পড়বেন না, বা মানুষের কথায় যে এই কাজটা শুরু করেছেন মানুষের কথায় ওই কাজটা শেষ করে দিবেন না। তো আপনি ওই কাজটার পিছনেই ছুটে যাবেন, দেখবেন একদিন না একদিন ইনশাল্লাহ এটার মানে ফল আপনি পাবেনই। তো ধৈর্যের ফল অবশ্যই মিষ্টি হয়। তো আমিও ধৈর্য ধরছি যে আমার ঘরেও অবশ্যই একদিন না একদিন ফার্নিচার দিয়ে ভরে যাবে, আজকে হোক বা কালকে। তো আল্লাহ যখন চাইবে তখনই ফার্নিচার দিয়ে ভরে যাবে। তারপরও আমি হাল ছাড়ছি না, বা যে আমি আলাদা হয়েছি এবং ঘরে কিছু নাই, আমি কিভাবে কি করব, সেই ভয় আমার ভিতরে আসেই না। তো সাহস নিয়েই এগিয়ে যাচ্ছি। অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা এবং ধৈর্যশীলকে আল্লাহ তাআলা সবচেয়ে বেশি পছন্দ করে। তো ধৈর্য ধরে আছি, একদিন ইনশাল্লাহ সব কিছু হবে। তো কাজকাম খুলে দিলে মনোযোগ দিয়ে কাজকাম করব। তো দেখি ভবিষ্যতে কি করা যায় বা কি প্ল্যান আছে ইনশাল্লাহ। তো এবং কখনো তো বাইরে আজান দিচ্ছে, তো আজানের পর আপনাদের সাথে আবার দেখা হবে। তো এখন একটু গোসল করব, গোসল করে নামাজে যাব, যেহেতু আজকে জুম্মার দিন, তো নামাজে যাব গোসল টোসল করে। এবং এইখানে দুপুরের রান্না হচ্ছে, আমার ওয়াইফ রান্না করছে। তো আপনারা সকলে আমার ভিডিওটাকে বেশি বেশি সাপোর্ট করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, যাতে ছোটো ভাইয়ের চ্যানেলটা মানে বেশি দূর গ্রো করে। এই জন্য বেশি বেশি করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনাদেরকে অনুরোধ করছি, প্লিজ প্লিজ ভাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েন। আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি যাতে আমি এই চ্যানেলটাকে নিয়ে বহুদূর এগিয়ে যেতে পারি। তো আপনাদের যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, যাতে আমি পরবর্তী কোনো ভিডিও মানে দিতে পারি, আগ্রহ যাতে জাগে, এটাই আর কি। তো আপনারা হচ্ছেন আমার বড়জন বা গুরুজন, তো আপনাদের কাছ থেকে একটা জিনিস চাইছি, এটা যদি আপনারা না দেন তাহলে কি আর হবে? তো ছোটো ভাই হিসাবে আপনাদের কাছ থেকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, এটাই আমার চাওয়া। তো মানে এটাই আমার ড্রিম এবং এটাই আমার চাওয়া যে আমি চ্যানেলটাকে মানে বেশি দূর নিয়ে যাব, বেশি বড় করতে চাচ্ছি, এটাই আর কি আমার চাওয়া। তো আশা করি আপনারা সকলেই আমার ইচ্ছাটাকে পূরণ করে দিবেন, যাতে আমার চ্যানেলটা বড় হয়ে যায়, এটাই আমার ইচ্ছা। তো আশা করি এই ছোটো ভাইয়ের ইচ্ছাটা যাতে পূরণ হয়, নয়তো তো ইচ্ছা অপূরণ করেই মরতে হবে।
এবং আমি তো আর আপনাদেরকে কোনো বা খারাপ কোনো ভিডিও দিচ্ছি না, বা যে বাজে কোনো ভিডিও দিচ্ছি না। আমি আমার মতো করে আমাকে নিয়ে এই ভিডিও দিচ্ছি। আমি আমার মতো যখন যেটা মানে ইচ্ছে হচ্ছে তখন সেটাই ভিডিও দিচ্ছি, কোনো খারাপ কোনো ভিডিও তো আর দিচ্ছি না। এর জন্য কেনই বা সাপোর্ট করবেন না? তো যদি কিছু কিছু ইউটিউবার আছে, যেমন মানে আমাদের চারতলায়, মানে আমাদের দোতলা ছতলায় থাকে কিছু কিছু ইউটিউবার, তারা তো তাদের বউ নিয়ে ব্যবসা করে খায়, সেমন তো আর করছি না যে আপনারা সাপোর্ট করবেন না, এটাই আর কি। আবার বলবেন যে মিন করে কথা, হ্যাঁ অবশ্যই যে মিন করে কথা বলতে মানে যেটা অন্যায় সেটা নিয়ে কথা বলতে কোনো দ্বিধা নেই। তো আশা করি আপনারা সকলেই আমার ভিডিওটাকে সাবস্ক্রাইব করে দিবেন, চ্যানেলটাকেও বড় করার সুযোগ দিবেন। তো এটাই আপনাদের কাছে চাওয়া, এটাই আমার ড্রিম যে আমার বড় ভাইরা, আমার গুরুজনরা আমার চ্যানেলটাকে ভিডিওটা বেশি বেশি দেখবে, আমি মোটিভেট হয়ে আরও নতুন নতুন ভিডিও বানাবো, এটাই আমার ড্রিম। তো আশা করি এই স্বপ্নটা আমার পূরণ হয়ে যাবে ইনশাল্লাহ, এই স্বপ্নটা পূরণ হয়ে যাবে। তো এখন আমাদের ঘর যেরকম দেখছেন যে টুকটাক কিছু মাল সামান আছে, তো ইনশাল্লাহ একদিন অনেক কিছু হয়ে যাবে। সেই দিনও আপনাদের কাছে যদি বেঁচে থাকি তাহলে অবশ্যই শেয়ার করব, কারণ হায়াত মওতের কথা বলা যায় না, এটা ওই উপরের থেকে ফিক্স করা থাকে, এটার কথা বলা যায় না কখনকার মৃত্যু হয়ে যাবে, এটার কথা বলা যায় না। বাট ঘরে হবেই ইনশাল্লাহ, ঘরের ভিতরে অনেক ফার্নিচার একদিন হবে, এবং আপনাদের দোয়ায়, আপনাদের ময়-মুরব্বির দোয়ায় ইনশাল্লাহ একদিন না একদিন আমিও বড় হব, আরও বড় হব, আরও মানে অন্য অন্য রূপে আমাকে দেখতে পারবেন, এই আর কি। তো আশা করি আমার ভিডিও ভালো লাগবে এবং আমার চ্যানেলটাও মানে মোটামুটি গ্রো করছে, যেরকম মানে ভালোই ভিউ হয়, যেরকম মানে মোটামুটি ভিউ হয়, তো আরও ভিউ দরকার আমার, এবং চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দিবেন যাতে চ্যানেলটা বেশি বেশি বৃদ্ধি পায় এবং আপনাদের মাঝে যাতে আমি মানে অনেক লং টাইম মানে চ্যানেলটাকে যাতে ধরে রাখতে পারি, এটাও আমার চাওয়া। এবং এটা সব কিছুই সম্ভব একমাত্র আপনাদের মানে আপনাদের সহায়তায় এবং আপনাদের সহযোগিতায় এটা একমাত্র সম্ভব। তো এখন আজকে যেহেতু জুম্মার দিন, নামাজ কালাম পড়তে হবে এবং গোসল করা লাগবে, গোসল করে দেন পাঞ্জাবি পরে তারপর রওনা দিব নামাজের উদ্দেশ্যে। তো আজকের ভিডিওটা বেশি দূর আগাবো না, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো অনুরোধ রইল যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং বেশি বেশি ভালোবাসবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন যে এই ভিডিওটা কেমন হয়েছে এবং আপনাদের কাছে কীরকম লেগেছে এটা জানিয়ে দিবেন।
তো আজকের ভিডিওটা এইখানেই সমাপ্তি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করুন এবং আমাকে সাপোর্ট করুন। আল্লাহ হাফেজ।